গর্ভাবস্থায় দেখা যাচ্ছে একজন মা কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। তার মধ্যে কিছু সমস্যা কিন্তু স্বাভাবিক, আবার কিছু সমস্যাগুলো কিন্তু স্বাভাবিক না। তো অধিকাংশ মা বোনেরাই এই বিষয়টি বুঝতে পারেন না যে কোন সমস্যাটি স্বাভাবিক এবং কোন সমস্যাটি বিপদের কারণ। তো মূলত আজকের ভিডিওতে আমি এই জন্যই বিষয়টি সিলেক্ট করেছি যে গর্ভাবস্থায় ৫টি বিপদ সংকেত এবং কিছু সতর্কতা ও তার পরামর্শ। তো আজ আপনাদের সাথে গর্ভাবস্থায় ৫টি বিপদ সংকেত সম্পর্কে মূলত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তার মধ্যে নাম্বার ১ যে বিপদ সংকেতটি রয়েছে সেটি হচ্ছে রক্তক্ষরণ। যে গর্ভাবস্থার কোনো সময় যদি রক্তক্ষরণ হয়ে থাকে, অর্থাৎ মাসিকের রাস্তা দিয়ে যদি রক্তস্রাব ভেঙে থাকে, যেটাকে অ্যান্টিপার্টাম হ্যামোরেজ বলে, সেটি কিন্তু গর্ভপাতের একটি অন্যতম কারণ হিসেবে বিবেচিত হয়। এরকম যদি লক্ষণ দেখেন তাহলে অবশ্যই দ্রুত স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে। এবং যদি প্রসব পরবর্তী অর্থাৎ ডেলিভারির পরেও যদি দেখা যাচ্ছে এরকম ব্লিডিং হয়ে থাকে, যেটাকে মূলত পোস্টপার্টাম হ্যামোরেজ বলে থাকে, এরকম যদি কোনো লক্ষণ দেখা যায়, অর্থাৎ স্বাভাবিকের তুলনায় তার থেকে বেশি রক্ত যাচ্ছে, তাহলে কিন্তু সেটি একটি ভয়ের কারণ বা বিপদ সংকেত। সেক্ষেত্রেও দ্রুত স্বাস্থ্যকেন্দ্রে এসে তার পরামর্শ নিতে হবে। বিপদ সংকেত নাম্বার ২ যেটি রয়েছে সেটি হচ্ছে তীব্র মাথা ব্যথা এবং চোখে ঝাপসা দেখা। বিপদ সংকেতগুলোর মধ্যে এটি একটি অন্যতম বিপদ সংকেত। কারণ যদি কারোর তীব্র মাথা ব্যথা, তারপরে দেখা যাচ্ছে চোখে ঝাপসা দেখা এবং শরীর ফুলে যাওয়া, এগুলো সবগুলোই কিন্তু বিপদ সংকেতের মধ্যে পড়ে থাকে। কারণ এই লক্ষণগুলো দেখা দিলে ওই মায়ের দেখা যাচ্ছে এক্লাম্পসিয়া বা প্রি এক্লাম্পসিয়া হওয়ার লক্ষণ রয়েছে বলে ধরে নিতে হবে। এই এক্লাম্পসিয়ার কারণে কিন্তু মা এবং বাচ্চার দুজনেরই ক্ষতি হতে পারে। তো মূলত এখানে যে পায়ে পানি আসে, পায়ে পানি আসাটা কিন্তু প্রেগন্যান্সিতে স্বাভাবিক, যেটি সকালবেলা আবার চলে যায়। কিন্তু দেখা যাচ্ছে পায়ে পানি আসছে, শরীরের ওজন অত্যাধিক বাড়তেছে, সাথে মাথা ব্যথা, চোখে ঝাপসা দেখা, সেটি একটি বিপদ সংকেত। নাম্বার ৩ যে বিপদ সংকেতটি রয়েছে সেটি হচ্ছে ভীষণ জ্বর। যদি গর্ভাবস্থার কোনো সময় কাঁপুনি দিয়ে জ্বর আসে, সেটি কিন্তু একটি বিপদ সংকেত হিসেবে গণ্য হয়ে থাকে। কারণ এটি শরীরে ইনফেকশন রয়েছে সেটি ইন্ডিকেট করে থাকে। দেখা যাচ্ছে যদি কারোর প্রস্রাবে গর্ভাবস্থায় ইনফেকশন হয়ে থাকে, সেই ইনফেকশন থেকে কিন্তু এটি অনেক বড় ক্ষতি করতে পারে এবং যেটি বাচ্চার জন্য অনেক খারাপ। তো সেক্ষেত্রে যদি এরকম ভীষণ জ্বর আসে, প্রস্রাবে জ্বালা পড়া থাকে, সেক্ষেত্রে অবশ্যই স্বাস্থ্যকেন্দ্রে যেয়ে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। প্রসব পরবর্তী অর্থাৎ ডেলিভারির পরেও যদি এরকম ভীষণ জ্বর আসে, দুর্গন্ধযুক্ত রক্তস্রাব যায়, তাহলে কিন্তু সেক্ষেত্রেও এটি ইনফেকশন নির্দেশ করে, সেক্ষেত্রেও আপনাকে স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে।
নাম্বার 4, খিঁচুনি, কনভালশন বা অ্যাক্লামশিয়া। যদি গর্ভাবস্থার কোনো সময়ে এই খিঁচুনির লক্ষণ দেখেন তাহলে অতি দ্রুত সত্বর বিশেষায়িত হাসপাতালে নিয়ে যেতে হবে, কারণ এই খিঁচুনি যদি হয় সেটি মায়ের জন্য এবং অনাগত সন্তানের জন্য জীবন নাশের হুমকি হয়ে দাঁড়িয়ে থাকে। এবং যদি প্রসব পরবর্তী কোনো সময়ও এই খিঁচুনি দেখা যায় সেটিও কিন্তু অনেক খারাপ হয়ে থাকে। সেক্ষেত্রে অবশ্যই বিশেষায়িত হাসপাতালে নিয়ে এই মাকে চিকিৎসা করাতে হবে। নাম্বার 5 যে বিপদ সংকেতটি রয়েছে সেটি হচ্ছে বিলম্বিত প্রসব, অর্থাৎ প্রলংড লেবার। যদি দেখা যাচ্ছে কোনো মায়ের ব্যথা ওঠার পরে 12 ঘন্টার মধ্যে ডেলিভারি হলো না, 12 ঘন্টার পরে যেও ডেলিভারি হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু সেটাকে বিলম্বিত প্রসব বলে থাকে। এবং এ বাদেও দেখা যাচ্ছে যদি বাচ্চার মাথা বাদে শরীরের অন্য কোনো অংশও মাসিকের রাস্তা দিয়ে বের হয়ে আসে সেটাও কিন্তু একটি ভয়ের বিষয়। তো এই সকল ক্ষেত্রে দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। এখন আসি প্রেগন্যান্সিতে কিছু বিষয় সম্পর্কে সতর্ক থাকতে হবে। তো এই সতর্কতার বিষয়ের মধ্যে প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে প্রেশার ঠিকভাবে মেজার করা। দেখা যাচ্ছে অনেক সময় গর্ভবতী মায়ের প্রেশার অনেক বেড়ে যেতে পারে এবং প্রেশার বেড়ে গেলেই কিন্তু যে এটি একটি খিঁচুনির লক্ষণ হিসেবে দেখা যায়। এজন্য প্রেগন্যান্সি অবস্থায় প্রেশার বেড়ে গেলে সেটি সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হবে, ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে। তারপরে দেখা যাচ্ছে প্রেগন্যান্সির প্রথম দিকে যদি তলপেটে ব্যথা হয়, তীব্র ব্যথা হয়, তাহলে অতি দ্রুত সত্বর ডাক্তারের সাথে পরামর্শ করে দেখতে হবে যে প্রেগন্যান্সিটা জরায়ুর ভেতরে এসেছে নাকি বাহিরে এসেছে। যদি বাহিরে হয় সেটা একটোপিক প্রেগন্যান্সি বলে, এবং সেক্ষেত্রে যদি দেখা যাচ্ছে ব্লিডিং শুরু হয় সেটি মায়ের জন্য জীবন নাশের একটি বিষয় হয়ে দাঁড়ায়। এই জন্য এটি খেয়াল রাখতে হবে, সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হবে। গর্ভাবস্থায় আরেকটি বিষয় যেটি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে বাচ্চার নড়াচড়া। বাচ্চার নড়াচড়া মূলত মা দেখা যাচ্ছে 18 সপ্তাহ থেকে 20 সপ্তাহের মধ্যে টের পায়। যারা প্রথম প্রেগন্যান্সি তারা দেখা যাচ্ছে 20 সপ্তাহের পরে, এবং যারা দেখা যাচ্ছে একটা বাচ্চা রয়েছে তারা মূলত 18 সপ্তাহের পর থেকেই এই বাচ্চার নড়াচড়া টের পেয়ে থাকে। যদি দিনের মধ্যে বাচ্চা 10 থেকে 12 বারের বেশি নড়ে থাকে তাহলে সেটি স্বাভাবিক হিসেবে ধরা যায়। যদি এর কম নড়ে থাকে তাহলে সেটি সতর্কতার সাথে মাথায় নিয়ে একজন ডাক্তারকে দেখিয়ে তার পরামর্শ গ্রহণ করে ট্রিটমেন্ট নিতে হবে। তো আশা করছি ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে গর্ভাবস্থায় কোন সমস্যাগুলো হলে যেটি বিপদ সংকেত হিসেবে গণ্য করবেন এবং কি কি বিষয় সম্পর্কে সতর্কতা অবলম্বন করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। আল্লাহ হাফেজ।